দলীয় তিরিশ রানের মাথায় উইকেট শূন্য। এরপরে উনিশ রান করতে গিয়ে দশ দশটি উইকেট হারালো ওমেন্স রেড টিম। শুনতে অবিশ্বাস্য হলেও এটাই ঘটেছে বাংলাদেশ ওমেন্স রেড টিমের সাথে। বিশ্বকাপের প্রস্তুতি নেওয়ার জন্য বাংলাদেশ অনূর্ধ্ব পনেরো পুরুষ টিমের সাথে অবশ্য ম্যাচ ছিল বাংলাদেশ জাতীয় দলের। অনূর্ধ্ব পনেরো ছোট ছোট এই পুরুষদের সাথে এদিন অবশ্য শুরুটা দুর্দান্তই করেছিল ওপেনার। দুই ওপেনার ব্যাটসম্যান অবশ্য তিরিশ রানে উইকেট শূন্য থাকে। ঠিক তার পরের দৃশ্যপটটা যেন একেবারে পুরোটাই উল্টে যায়। পরে উনিশ রান করতে গিয়ে দশ দশটি উইকেট হারিয়েছে জাতীয় দলের নারী ক্রিকেটাররা। একের পর এক আসা যাওয়ার মিছিলে এদিন মাত্র উনিশ রানে অবশ্য গুটিয়ে যায় নারী টিমের দশ দশটি ব্যাটসম্যান। ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি ওই দিন অবশ্য নিজের নামের পেছনে সুবিচার করতে পারেননি। যে নিগার সুলতানা কিছুদিন আগেও তিনি ফেসবুকে একটি পোস্টার দিয়ে বলেছিলেন, ক্রিকেটার আর নারী ক্রিকেটারের ভেতরে কোনো পার্থক্য আছে? সেই নিগার সুলতানা জ্যোতি এখন অনূর্ধ্ব পনেরো পুরুষ টিমের বিপক্ষে চোদ্দ বলে মাত্র এক রান করে, তার টিম মাত্র উনপঞ্চাশ রানে গুটিয়ে যায়। জাতীয় দলের এত অভিজ্ঞ অভিজ্ঞ ক্রিকেটাররা এখন অনূর্ধ্ব পনেরো পুরুষ টিমের সাথে পঞ্চাশটি রানও করতে পারে না। সেই টিম নাকি করবে বিশ্বজয়। নিজেদের প্রথম ম্যাচে উননব্বই রানের বিশাল বড় ব্যবধানে হেরেছিল Bangladesh women's cricket team. Women's challenge কাপে অবশ্য একেবারে বাজে পারফরমেন্স করে চলেছে নারী জাতীয় টিম। টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে অবশ্য নারী ক্রিকেট টিমের জন্য এই আয়োজন করে বিসিবি, যেখানে অনূর্ধ্ব পনেরো পুরুষ টিমের বিপক্ষে অবশ্য নারী জাতীয় ক্রিকেট টিমের খেলা হয়। অনূর্ধ্ব পনেরো পুরুষ টিমের হয়ে এদিন অবশ্য দুর্দান্ত বোলিং করতে দেখা গেছে সুলাইমানকে। মাত্র ছয় রান খরচ করে এই দিন তিন তিনটা উইকেট শিকার করেছেন সুলাইমান। বিডি ওমেন্স রেড টিমের হয়ে এদিন সবথেকে স্লো ইনিংস খেলতে দেখা গেছে ঋতুমণিকে। উনচল্লিশ বলে মাত্র ছয় রানের এদিন একটা স্লো ইনিংস খেলতে দেখা যায় ওমেন্স রেড টিমের হয়ে। টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে এমন স্লো ইনিংস হয়তো দেখেনি ক্রিকেট বিশ্ব এর আগে কখনোই। একের পর এক ব্যাটিং ব্যর্থতা এদিন নিজেদেরকে ডুবিয়েছে ওমেন্স রেড টিম। মাত্র উনপঞ্চাশ রানে অল আউট হয়ে এদিন লজ্জার রেকর্ড গড়েছে বিডি ওমেন্স রেড টিম।